কে এই বিতর্কিত উপদেষ্টাদের মাস্টার মাইন্ড কার মাধ্যমে নেওয়া হইতেছে এই বিতর্কিত উপদেষ্টাদের পুরা ভিডিওতে আজকে দেখবেন কে এদেরকে পরিচালনা করতেছে কাদের মাধ্যমে এই বাংলাদেশ চলতেছে দেখেন ভিডিওতে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত বিতর্কিত উপদেষ্টাদের মাস্টার কে দেখেন পুরা ভিডিওতে পিনাকি বটপ্রসার্য দাদা ভিডিওটা সারছে পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন স্বৈরাচার পতন হয়েছে কি এমন উপদেষ্টাদের বসানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় এই কে কারা বসাইতেছে ক্ষমতায় ডক্টর ইনুস সাহেব কি এই ব্যাপারে অবগত আছেন নাকি কোনো চাপে এরকম করতেছেন যদি কোনো চাপে পড়েন তাহলে যেন তিনি জনগণকে সেই ব্যাপারে জানান দেন কিন্তু কোনো স্বৈরাচারের পক্ষ নিয়ে যে চাপে পৈিয়া যে কোনো কাজ তিনি না করেন এটা সারা বাংলাদেশের মানুষের মনের কথা বা দাবি বলতে পারেন আপনি ডক্টর ইনুসাহ বর্তমান বাংলাদেশের রাষ্ট্রের মেইন বা প্রধান উপদেষ্টা যাই বলা হয় আপনি চাপে পইয়া স্বৈরাচারীর পক্ষ নিয়ে কোনো কথা বলবেন না যদি চাপে থাকেন সৈরাচাড়ির কোনো চাপ দিয়া থাকে সেই ব্যাপারে জাতিকে অবগত করবেন অবশ্যই সারা দেশে এখনও সিন্ডিকেট দুই নম্বরই ব্যবসা সব কিছু চলতেছে আগের মতোই এগুলা কি বন্ধ হবে না মানুষ খুবই কষ্টে আছে হা হাহাকার করতেছে প্রত্যেকটা মানুষ যে কি হইতেছে দেশে এটা কি এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি দ্বিতীয়বার সৈরাসার তাড়াইছি এই জন্য অতএব যাদেরকেই উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয় তাদেরকে দেখা সইনা উপদেষ্টা বানান এইভাবে হুট হাট কইরা উপদেষ্টা বানায় না তো আপনারা দেখতে থাকেন যে এই যে এতগুলা বিতর্কিত উপদেষ্টা নিয়েছে এই উপদেষ্টাদের মাস্টার মাইন্ড কে কার মাধ্যমে এতগুলো উপদেষ্টা নিয়োগ হয়েছে কে এই সমস্ত আওয়ামী লীগের বা আউল ফাউল উপদেষ্টাদেরকে বাইসা নিতেছে কে চয়েস ফের এদেরকে দিতেছে উপদেষ্টার পদে সেই ব্যাপারে আজকে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ একটা সরকার কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশে সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রচার ইউনিসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কী প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারা সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো কেমন এলো দেখি এই বসির উদ্দিন প্রথম আলো ডেলিস্টারের মাল এন কই যে দাদা খালি আপনি প্রথম আলো স্টারের পিছে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো ডেলিস্টারে মাল এলো এর ফিট করেছে ডেলিস্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার স্টার তার মানে আপনি তো দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলিস্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অফ দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেশটা একজন রে নেব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান এ নিয়েছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরছি আপনার পরে তার আগে মাহফুজানন্দ কে বহুপাদ্রে তাই না তাই মাহফুজানন্দ বহুপাত্র বলবে যে কেন আমি কি বিজনেস অর্ডার দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা সাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াই দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইরে করে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব এই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি এমন কোন নির্দিষ্ট দেয় নাই দেখেছেন এই মাল রে মাহফুজানন্দ বিজনেস ম্যান অফ দা ইয়ার পুরস্কার দিচ্ছে এবার আসেন প্রফেসর কিছু কই স্যার আপনি ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন ক্যান সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব বৈসা থাকে অবশ্য আমি জানি গর্দবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনার তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কে না কে এ পয়েন্টটা ধরায় দিত এবার আসেন ফারুকীর প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফ্যাসিবিরোধী লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টির বিরুদ্ধে তো ঝুকিনি আমরা 2018 তো চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করেছি#!/জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমরা তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছি যে সরকার পতন হবে কিনা আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করেছে বাংলাদেশের মানুষ এবারে তো আমরা সবাই অল আউটে গেছি এর আগে অল আউটে যাইনি কারণ আমরা পারস্পরিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো হ্যাঁ ধরান হ্যাঁ ধরান কারণ কি हैन হাইছেনি মানে আপনি বোঝার চেষ্টা করেছেন পতন হবে কিনা বাপ তো আপনি আসিনাকে আপনি हटাইছেন তাই না সর্বসঙ্গে কোটা সংস্কার আন্দোলনের সময় এ নিরিহ স্ট্যাটাস দিয়ে আসলে ডড়ে নিছেন মুসা হ্যাঁ দেখেন সেদিন নিউজ ছিল কলে এই কলজার জornia পেছিদিন লড়াই কৰিছে ফারুকী হ্যাঁ শিল্পীৰ মাঠে নামিছিল বিশিত ব্ৰেজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কাৰাকৰাছিল মামুনৰ ৰশিদ মোশहरुফ করিম আজমৰি হক বাঁধন সাবিলা নূর, আশফাক নিপুন নুল আলমাতিক অমিতা ব্ৰেজা পিপলু আর খান কুমার শিল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মম সিয়া আহমেদ সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা আপনি কুটি আপনি তো নাই এটি আপনি তো এটি যাওয়ার সাহস করবে পারেননি এখন কবেন জ্বর মুখ অমুখ আছিল তমুক আছি শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন জাহিকন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরাই কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদও ছিল পাক্কা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হলো তো মাঠে নামিয়েছিলেন উনি তেনে দিন ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখতে করছেন তবে এটা ছাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকেই দেখি লিখিচ্ছে ফেসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশান এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী শাস্ত্র যান কেন হ্যাঁ বিপ্লবীদের ইকা করে লিখতে হয় না বিপ্লবীরা মাথা দিয়া পাহাড় সড়াই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য আমারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো সুরিস আমার সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোষ কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হয়তো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নাম্বার নিয়ে কাইন্দা বুক ভাসালেন কেন কেন রে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেশটা বানানো হইলো সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাংগোয়ালিদের যে রসুনগুলো আছে না এটা গোয়া কলে একটাই বুচাও এইটা আমার ক্ষুদ্র ঘটনা বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস ঠিকা প্রথম মোস্তাফা সাহা ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলিস্টার ইলিয়াস আর আমাদিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর পেশ সচিবকে নামাইল আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রথম আসবে পেশ সচিব যারা আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করিল তারা দিদেন দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে ক্যান শুধু প্রথম আলো ডেলি স্টারে বেড়া গ্যান না আরও বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্যে সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নটিরা নাটক নাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসেট হারাবে তাই ফারুকি গ্যাসেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে চঞ্চল চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কয়ে দিলাম লিখা রাখিতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়া গর্ত থেকে বের হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু দাগাইতে পারে নাই তাই নতুল মালা নিসে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতেছে ভাঙা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরে পিছে সে প্যাচ সট করে ঢুকে যাবে আপা তখন এই বশিরউদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গোভীরমানের সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এডিটার সাহেব এনা দেখান না ক্যাং কইরা পিছে সুরদ্দির বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে। বিউ গলে করুন সুর বেজা দেন না এডিটার সাহেব আমরা বঙ্গভবনে ছবি খুলে ফেলার নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে ওর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আয় দিয়া চলতো সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা হাজিনা মাল তাল খাইত না সেগুলোর সেই মালগুলারের কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে শট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গুয়েলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গুয়েলিটদের এই রাজপ্রাসাদগুলো জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষলে। নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ